আর আজকে প্রত্যেকটা কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যারা কবুতর নিব না এইসব কবুতর, তারা কবুতর আর নেক্সট পাবে কিনা জানি না।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমরা যথারীতি অনেক বেশি ভালো আছি। আছি কিন্তু এখন ইসমাইল ভাইয়ের কবুতরের লফটার। ইসমাইল ভাই কিন্তু দেখেন ডার্ক স্টকে হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট আনছে, তার পাশাপাশি আনছে হচ্ছে ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট। এরপরে পাবেন হচ্ছে আপনারা বিবিক বুদাপেস্ট। এরপরে এইখানে যদি দেখাই আপনারা পাবেন এক গাদা এক গাদা ব্ল্যাক নেক বুদাপেস্ট নিয়ে আসছে।
ভাই কোনটা কোনটা কইবেন?
আবার এখানে কিন্তু রেড নেকও আছে, হোয়াইট আছে, এরপরে ব্ল্যাক চেকার আছে, সবই আছে। তাছাড়া এগুলা না, এগুলার পাশাপাশি এই যে দেখেন এত সুন্দর গররা কবুতরও আছে, একদম ফুল ফ্রেশ রাজশাহী সবজি গিরিবাজ চিলা কবুতর এখনই ডিম দিয়ে দিবে। তাছাড়া ইসমাইল ভাইও কিন্তু একটু পরে ডিম। ও ভাই আসসালামু আলাইকুম, ডিম দিবেন না আপনি?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ডিম তো পাইরা দিছে।
ও, ডিম পাইরাও দিছে।
হ্যাঁ ভাই কোনো কথা হইব না, সব কিছু উড়ে ছাড়ুন,
কেমন আছেন ভাই বলেন? কারণ সবগুলোর উড়ায় ছাড়বেন।
কাস্টমারও উড়বো, কবুতর উড়বো,
প্রচুর কবুতর দর্শক, বুদাপেস্টের বাগান নিয়ে আসছে আজকে। দুই চার ছয় আট দশ বারো,
রানিংও আছে। আর তার পাশাপাশি উড়াইবেন খালি খাওয়ান লাগবো না, খাওয়ান কোনটা নিবেন?
হুম হ্যাঁ, তিন পদের খাবার আছে।
এটা গম ছাড়া, এটা আশি টাকা আগের দামি,
কত কত কত? আচ্ছা
পঁয়ষট্টি টাকা আগের দামি, এটা পঁয়ষট্টি টাকা গুগু মিক্স।
আচ্ছা, গুগু মিক্স
কোনটা চোখ কোনটা নিবেন?
সব আছে।
খালি স্যাম্পল হিসেবে লাগছি ভাই, গুডানে মালদা ভরা দশ কেজি নিম্নে দশ কেজি অর্ডার দিবেন, সদর জেলা, তারপর থানা, সদর জেলা, এই থানা সদর।
আচ্ছা খেলা হবে।
আর সদরটা হইলো আমার বাড়ির সামনে, ওটা কোনো আপনার ই লাগবে না, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আর জেলা থানা দিবা গেলে আমার রিক্সা ভাড়াটা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা ইসমাইল ভাই মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
হুম মোবাইল নাম্বারটা আগেরটাই থাকবো ভাই, আল্লাহ বাসা রাখলে zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. আর যারা কবুতর নেবেন কেউ দয়া করে দামাদামি করবেন না, কবুতর থাকবে না আশা করি আল্লাহর রহমতে, আল্লাহর উপরে ভরসা আমার। আর আজকে প্রত্যেকটা কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, খালি দুই এক জোড়া কবুতর মনে ডেলিভারি চার্জ ফ্রি হবে না, ওটি রাখছি স্টুডেন্ট অফার, সবাই অফার চায়, ইসমাইল মানে অফার। আমার আমার নিজস্ব ইয়ের ভিতরে আইসা বলে ভাই অফার দিবেন না, আলামিন ভাইয়ের চ্যানেলে আইসা অফার দিবেন না, আজকে অফার দিয়ে দিলাম, নিয়ে যান, ওড়ান, কোনটা চায় কোনটা নিবেন নিতে থাকেন।
দিয়ে দিলেন আজকে অফার, নিয়ে যান, উড়ান, নিতে থাকেন, আপনাদের জন্য নিয়ে আসছে। শীত চলে আসছে, কোনটা রেখে কোনটা নেবেন সব হান্ড্রেড পার্সেন্ট।
আর আজকা যারা কবুতর নিব না এইসব কবুতর, তারা কবুতর আর নেক্সট পাবে কিনা জানি না।
রহমান রহিম। ইসমাইল ভাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি এগুলা ভাইয়া?
জি চোরে পাখি।
সব চোরে পাখি, সব ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট।
হুম, আজকে খেলা হইব সব চোরে পাখি লয়ে।
আজকে খেলা হবে সব চোরে পাখি। দর্শক আজকের কালেকশন দেখে মাথা খারাপ হয়ে যাবে। যারা এই শীতে হাই ফ্লায়ার কবুতর উড়াতে চাচ্ছেন নির্ভয়ে নিশ্চিন্তে নির্দ্বিধায়, তারা আজকে শুধু এই চোরে পাখিগুলা নেবেন। ডার্ক স্টকেট বুদাপেস্টের বাচ্চা, দুই জোড়া বাচ্চা,
হুম, এক জোড়া নিলে পড়বো চার হাজার টাকা, ছয় হাজার টাকা।
দুই জোড়া নিলে দুই জোড়া নিলে ছয় হাজার টাকা।
হুম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডার্ক স্টকেট হাঙ্গেরি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হুম,
দুই জোড়া ডার্ক স্টকেট বুদাপেস্টের বাচ্চা দর্শক, সব কিন্তু চোরের পাখির বাচ্চা। কি সুন্দর বাচ্চা।
দুজনে নিলে ডেলিভারি চার্জ ফ্রি
দুই জোড়া নিলে একদম
ছয় হাজার টাকা, Delivery charge free.
ছয় হাজার টাকা।
আর এক জোড়া নিলে পড়বো চার হাজার টাকা।
পুরা কালারটা দেখছেন মাশাআল্লাহ, পুরো এই চোরের পাখি।
আর এক জোড়া নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি হবো না।
এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিবেন চার হাজার টাকা পড়বে। দুই জোড়া নিবেন ছয় হাজার টাকায়, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। খালি উড়াবেন এই বাচ্চাগুলা, দোনো জোড়ায় একদম ঝরঝরা বাচ্চা।
পুরো ঝরঝরা বাচ্চা
বাচ্চাগুলার এই যে ড্রপিং গুলা দেখেন মাশাআল্লাহ।
ভাই, খাওন কত অপচয় করছে আমার।
নতুন জায়গা তো এই কারণে।
হ্যাঁ
ওই বড় ভাই, আগুন তো পুরাই লেগে গেছে।
ভাই, আগুন লাগিয়ে গেছে। হ্যাঁ,
ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চা দুই জোড়া দর্শক, ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বেবি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ট্যাপ মাথা, একেবারে ট্যাপ মাথা, একদম বুট ঠোঁটের, পুরাই চড়ুই পাখি।
দুই জোড়া। হুম
বললাম না আজকে চড়ুই পাখি নিয়ে খেলা হবে,
ভাই, মাত্র শুরু।
মাত্র শুরু দর্শক। ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চা কারা খুঁজতেছেন? শেপ দেখেন, ঠোঁট দেখেন, বডির কালার দেখেন। বয়স কত আছে ভাই?
চিচি বাচ্চা ভাই।
সব চিচি বাচ্চা, তার মানে এখনো আকাশ দেখে নাই।
হ্যাঁ ভাই, না আকাশ দেখবে আমার কাস্টমার উচিল্লায়
কাস্টমারের উসিলায়, আপনাদের উসিলায় আকাশ দেখবে ইনশাল্লাহ। যারা উড়াতে চাচ্ছেন এই বাচ্চাগুলো নেন। কত করে চাচ্ছেন জোড়ায় বাচ্চাগুলো?
ভাই পাঁচ হাজার টাকা জোড়া, দুই জোড়া নিলে আট হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জোড়া দুই জোড়া নিলে তারপরে সাথে ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চা, জাস্ট বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন।
ভাই কালার আরো সুন্দর হবে ভাই, আর ঠোঁট আরো ছোট হয়ে যাব।
আর এখনো তো বাচ্চা তো দেখেন দর্শক, এই যে একেবারে বাচ্চা দর্শক, একদম ছোট বাচ্চা, একদম চিচি বাচ্চা। নিবেন মনটা ভরে উড়াবেন।
আর খামারির ট্যাগ লাগানো আছে সবটি কবুতরের।
সবগুলা কবুতরের খামারির ট্যাগ লাগানো আছে। ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চাগুলা যারা নেবেন দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দাম পড়বে মাত্র আট হাজার টাকা। ইসমাইল ভাই, সব Budapest, red neck Hungarian high flyer Budapest.
হ্যাঁ ভাই। হুম হুম
দর্শক red neck Hungarian high flyer Budapest, এটা কি বাচ্চা না রানিং?
বাচ্চা ভাই
এটা বাচ্চা, বাচ্চা দর্শক দেখেন কালার কি এটাই না আরো হবে?
আরো ভাই কি কন, আমি আপনার দেখে একটা বাচ্চা ভাই করে কয় পর বাচ্চা না রানিং পরমানটা দেখা দিই।
দেখান, এই যে দর্শক দেখেন পাসপোর্টের বাচ্চা, এক দুই তিন, তিন পর, সরি সরি তিন পরের বাচ্চা।
কিসে পাসপোর্টের?
কালারটা একটু দেখান, বডির কালারটা দেখান। এই যে দর্শক দেখেন, লাল তো আরো হবে দর্শক।
হ্যাঁ
রেডনেক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের তিন পরের বাচ্চা, যত দিন যাবে ডে বাই ডে শুধু বাচ্চাগুলোর চেহারা কালার চেঞ্জ হইতেই থাকবে।
হুম তিন হাজার টাকা,
কত চাচ্ছেন এই রেডনেক হাঙ্গের রেডনেক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চাগুলা?
তিন হাজার টাকা একদম একদম।
একদম বলেন না, একদমই তিন হাজার টাকা, কোনো কিছু বলার কোনো সুযোগ নাই।
হুম যান, delivery charge free.
Delivery charge free দর্শক। রেডনেক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টে
টেকনাফ থেকে তেতুলিয়া, ঢাকা টু সাদাবাদ যেতে পারি।
যেখানে মন চায় সেখানে নেবেন, ডেলিভারি চার্জ ইসমাইল ভাই দিয়ে দিবে একদম।
হুম তিন হাজার টাকা।
ইসমাইল ভাই কোনটা রাইখা কোনটা নিবেন দর্শক?
কোনটা ছয় কোনটা নিবেন?
এগুলাই আছে না আরো আছে?
আরো আছে ভাই, রানিং আছে।
রানিং এ আরো আছে দর্শক, পাবেন ইনশাল্লাহ, টানাটানি করবেন না। কার কোনটা মিস হয়ে যায়,
বাচ্চা ভাই, বাচ্চা আরো বাগান আছে নিচে।
বাচ্চার আরো বাগান আছে দর্শক। চেকার বুদাপেস্ট, চেকার বুদাপেস্টের বাচ্চা, এগুলো তো নিউ অ্যাডাল্ট বাচ্চা।
হ্যাঁ কে নিয়ে ওটা?
তাইলে
হ্যাঁ রে ভাই,
দেখি বয়সটা দেখবো দর্শক, সুযোগ যেহেতু একটা পাইছি আজকে। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ পর, এই যে এক দুই তিন চার পাঁচ পর, পাঁচ পরে আছে বাচ্চাগুলা দেখেন দর্শক।
হুম হুম আমার কাছে লাগা বাচ্চা।
পাঁচ পরের বাচ্চা, চেকার বুদাপেস্টের বাচ্চা। কত চান?
আমি দাম দিয়ে দেবো, বাচ্চার দামে দিয়ে দেবো তিন হাজার টাকা।
কত কত কত? একদম তিন হাজার।
হ্যাঁ
এটা চার্জ টার্জ ফ্রি দিয়ে দিবেন না?
যান দিলাম, দিয়ে দিছি।
দিয়ে দিছেন দর্শক। চেকার বুদাপেস্টের বাচ্চাগুলো যারা নেবেন কি আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন দর্শক।
আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিন যান।
চেকার বুদাপেস্টের এই বাচ্চাগুলো যারা নেবেন সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, হুম
ভাই একজন নিলে, একজন নিলে তার এই বছর আর বাচ্চা কিন্তু হইব না।
একেবারে আর হুশাসও করা লাগবো না, কবুতর এমনি নিশ্চিন্তে নির্ভয়ে উড়তেই থাকবে, পাওয়াও যায় না।
হ্যাঁ আর এইসব বাচ্চা ভাই সবসময় পাওয়া যায় না।
বড় ভাই আবার বুদাপেস্ট, কোনটা রাইখা কোনটা নেবেন, সবগুলার পায়ে খামারির ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ভাই কইলাম তো কোনটা ছয় কোনটা নিবেন। হুম
দেখেন দর্শক, এটা হচ্ছে white Hungarian high flyer Budapest.
আর মা বাবাও আছে।
আজকে বুদাপেস্টের বাগানে চলে আসলাম নাকি ভাই?
জি
একেবারে কত চাচ্ছেন এই হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চাগুলা?
ভাই চাই একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ কিচ্ছু জোড়া নেই,
হলুদ পশম ঝরে নাই, কিচ্ছু ঝরে নাই দর্শক। হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টে একদম তিন হাজার, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
নিলে একদম তিন হাজার, সাথে ডেলিভারি চার্জও ফ্রি,
দর্শক দেখেন এখনো কিন্তু হলুদ পশমগুলা ঝরে নাই দর্শক। মাশাআল্লাহ কি সুন্দর এক জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার, সাথে delivery charge free.
delivery charge free.
White Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা। কি ব্যাপার ভাই, শেষ করেন না?
ভাই আরো আছে,
আরো আছে, কবে শেষ করবেন?
শেষ হইলে তো দেখবে।
শেষ হইলেই তো শেষ হয়ে গেল দর্শক। ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, একেবারে ফুল ফ্রেশ, কালার কিন্তু চেঞ্জ হবে দর্শক।
হুম জি ভাই এই একবার চিচি বাচ্চা খাইতে আছে তো,
চিচি বাচ্চা, এটা কি খাওয়া শিখছে? খাইতেছে দর্শক, খাওয়া শিখছে। চিচি বাচ্চা একেবারে দেখেন না সাইজ দেখেন না, আমার এক মুঠে হয়ে গেছে।
চড়ুই পাখির বাচ্চা,
চড়ুই পাখির বাচ্চা দর্শক, খালি উড়াবেন এই বাচ্চাগুলা নিয়া। ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এই বাচ্চা
একটা বাচ্চাও ভাই আকাশ দেখে নাই।
খালি উড়াবেন খালি এবার, আর হারানোর ভয় নাই।
হ্যাঁ না, এটা ভাই চাওয়া দাম দুই হাজার, নিলে একদম পনেরোশো।
কত চান বাচ্চাগুলো আজকে? একদম পনেরোশো, ডেলিভারি ফ্রি দিবেন?
হ্যাঁ না, এটা আইসে নিতে হইব।
এটা আইসা নিলে পনেরোশো লাগবে, আর পাঠায় দিলে ডেলিভারি চার্জ দিতে হবে, একদমই পনেরোশো টাকা।
হ্যাঁ জি।
হে ভাইয়া কি দিলেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া গন্ধে থাকেন।
পুরা বাগান, এক দুই তিন চার পাঁচ ছয় পিস, তিন জোড়া, ছয় পিস বাচ্চা।
তিন জোড়া। হ্যাঁ হ্যাঁ
কিসের কি বুদাপেস্টের বাচ্চা এগুলা?
ব্ল্যাক
ব্ল্যাক নেক বুদাপেস্টের বাচ্চা।
জি।
দেখেন দর্শক, মাথা দেখেন, ঠোঁট দেখেন, শেপ দেখেন, কালার কি আরো আসবে?
আরো আসবে মানে কি, সব পরে দেব।
বডির ছিটা ফাটা পড়ে যাবে তো? আর কালা বডি, মাথা কালো হবে
জি ভাই, এটা বাচ্চা ভাই, যারা কবুতর পালে তারা জানে ভাই, কালদম কবুতরের বাচ্চা কালা বাইরে হয়, আস্তে আস্তে সব কালার চেঞ্জ হয়ে যায়।
বাচ্চা দর্শক, কালার চেঞ্জ হবে। হুম হুম চেঞ্জ হবে
কবুতরের ক্ষমতাই মন।
এরকমই। আচ্ছা কত যাচ্ছেন এই black neck Hungarian high flyer Budapest?
এক জোড়া নিলে পড়বে ভাই তিন হাজার টাকা, তিন জোড়া কত হয়?
আচ্ছা নয় হাজার টাকা
নয় হাজার টাকা। আর তিন জোড়া একসাথে নিলে পড়বে সাত হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, ছয় পিস বাচ্চা।
হুম হুম
খালি উড়াবেন দর্শক, খালি হাততালি দিবেন আর দেখবেন আপনার টাকা আকাশে টাস টাস করে উঠতেছে।
সাত হাজার টাকা বেচলে ডেলিভারি চার্জ দিলে আমার কিচ্ছু থাকবো না, তারপরে দিতে আসি ভাই বাজারে পালুক।
হুম কি হুম পালক দর্শক, black neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা। ওফ, এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স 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 নয় দর্শক, ছয় পিস বাচ্চা পেয়ে যাচ্ছেন মাত্র,
ছয় নাই কোনো নয়, মাত্র সাত হাজার।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি। ভাইয়া কি আসলো ভাইয়া এবার?
হ্যাঁ ভাইয়া, আরে ভাই বাইরে কলজা কলজা।
ভাই ওই যা, এই যে ট্যাগ লাগানো দেখি, এটা আবার কোন ট্যাগ রে ভাই?
হ্যাঁ এটি চায়না চায়না।
এটা আবার চায়না ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ,
এই যে দর্শক চায়না ট্যাগ লাগানো আছে, মাশাআল্লাহ। কি কবুতর এগুলা?
আর এটা নর্মালি হওয়ার এইটটি পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট ই আছে।
এটা মাদি, এটা নর, এটা বাচ্চা কবুতর।
হ্যাঁ হ্যাঁ জি
কি কবুতর এটা?
ভাই, এটা গাজী মটনা,
গাজী মডার্নার বাচ্চা দর্শক, পায়ে কিন্তু চায়নার ট্যাগ লাগানো আছে, দোনোটার পায়ে চায়নার ট্যাগ লাগানো আছে। এত সুন্দর, মিসমার্কিং আছে কোনো?
দেখানো দেখছো আপনি,
একেবারে কোনো রকম মিসমার্কিং এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। তারপর নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, যদি আপনার লাগে, আপনার পছন্দ হয়, আপনি দেখে শুনে বারবার দেখবেন, একবার নিবেন। এত সুন্দর এক জোড়া চিচি বাচ্চা, গাজী মডার্নার বাচ্চা, পায়ে আবার চায়না শিপমেন্টের ট্যাগ লাগানো আছে। কত চান?
এটা চার হাজার টাকা, নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
নিলে নিলে আবার ডেলিভারি চার্জও ফ্রি। দর্শক গাজী মডার্নার এক জোড়া চিচি বাচ্চা, কাদের কত?
যান আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, সাথে ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি। যান আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম, কত?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ জি,
এর ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই ট্যাগ ট্যাগ কিন্তু পায়ে লাগাই না আছে,
কেক তো আর খুলে রাখান দেবো না।
প্যাচ লাগায় না কিন্তু।
হুম, তিন হাজার।
একদম তিন হাজার, ডেলিভারি ফ্রি, গাজী মডার্নার বাচ্চা।
হ্যাঁ জি জি।
বড় ভাই কি আসলো এবার ভাই?
হ্যাঁ ভাই, ওই ওদের মা বাপ।
মা বাপ হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট।
হ্যাঁ
এই যে যে পেয়ারটা দেখছেন না দর্শক, এই পেয়ারটার বাবা মা হচ্ছে এইটা, এমন শেপ,
হুম হুম যেমন ঠোঁট সে আর এমন বাচ্চা বেরিয়েছে জোড়া।
বাপকা বেটা সিপাহিকা গোরা। দর্শক দেখেন হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট কালো চোখেরটা।
হুম এটা পাঁচ হাজার টাকা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আর পাঁচশো টাকা
কত চান এই পেয়ারটা আজকে? আর নিলে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
দর্শক মাত্র চার হাজার পাঁচশো টাকায় হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট কবুতর বাবা মা পেয়ে যাচ্ছে আজকে। বাচ্চা সহকারে দিয়ে দিবেন যদি বাচ্চাটা কেউ নিতে চায়।
বাচ্চার দাম বলে দিছি, বাচ্চা নিলে বাচ্চা নিব,
বাচ্চার দাম বলে দেওয়া আছে, বাচ্চাও নিতে পারবেন, বাবা মাও নিতে পারবেন, আবার চাইলে দুইটা একসাথে নিতে পারবেন।
রানিং অনেক।
ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সবাই তো রাজশাহী গিরিবাজ বেচে, আমি একজোড়া বেচতে চাইতেছি।
ব্যস্ত চাইতেছেন?
হ্যাঁ হুম হুম
চলে আসছে রাজশাহী গিরিবাজ, উড়বে আর খালি বাজি করবে, উড়বে আর খালি বাজি করবে। দর্শক রাজশাহী গিরিবাজ একটা পেয়ার, সবজি, রাজশাহী সবজি চুইঠাল গিরিবাজ, বাজির গ্যারান্টি দিয়ে দিবেন?
হুম ভাই কবুতর দেখলে বোঝা যায় কবুতর দৌড়াইব না কি করবো, কি পারেন না লাগে।
হুম, কবুতর তো আপনার, আরে যে মারামারি শুরু করছে, এই দেখেন অবস্থাটা দেখেন, ও
হ্যাঁ রাজশাহী বনাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ
রাজশাহী বনাম মিরপুর, দেখেন অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন। রাজশাহী গিরিবাজ উড়াবাজি দুইটাই গ্যারান্টি আছে। কত চান এই রাজশাহী গিরিবাজ পেয়ারটা?
পনেরোশো টাকা একদম।
একদম বলেন, একদম।
হুম অবশ্যই।
ডেলিভারি কি ফ্রি পাবো? ডেলিভারি চার্জও ফ্রি এই পনেরোশো টাকার ভিতরে।
জি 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 জি
দর্শক রাজশাহী গিরিবাজ পেয়ার এই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র
ঢাকা নেওক, ঢাকার বাইরে নেওক, যেখানে নেওক, রাজশাহী কই তো রাজশাহী নিলেও delivery charge free।
ডেলিভারি delivery charge free. দর্শক রাজশাহী সবজি চুইঠাল গিরিবাজ পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার। আমার মতো যারা এরকম মাইর খাইতে চান, ওই যে দেখেন, আমার মতো যারা এরকম মাইর খাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কি সুন্দর এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর, খালি মারামারি করে। ভাইয়া কিসের বৈশিষ্ট্য আছে?
ভাই এখানে একটা বৈশিষ্ট্য আছে, এতক্ষণ তো কোনো কথা কই নেই, অন কথা কইতে হইব।
হ্যাঁ কর নাই তো, কি করবেন আবার?
নরের পা পাটা একটু শোট করা লাগে,
আবার নরের কি পা দেই, নরের আবার পায়ে কি আছে? পায়ে কোনো ঝামেলা আছে?
হীরার হীরা না কেন?
এই হাঁস পায়ের কবুতর।
হ্যাঁ
দর্শক এই যে হাঁস পায়ের কবুতর, পাটা একটু ধরেন তো, আমি কবুতরটা ধরেন, আমরা পাটা দেখি,
আমি আজকে সব দেখা দিব।
দেখাই দেন,
হুম পাড়াপাড়ি করতে হয় রে ভাই, এত ছটফট করবো তো ভাল লাগে না।
উল্টা না এইভাবে ধরে দেখা দেন।
হুম
এই যে দর্শক হাঁস পায়ের কবুতর, এই পা দোনো পা, এই যে দর্শক হাঁস পায়ের কবুতর, ছাড়েন তো, হাঁস পায়ের কবুতর তেমনটা পাওয়া যায় না।
ধন্যবাদ। না পাওয়া যায় না,
দেখেন একেবারে ডিপ কালারের, একেবারে সেম কালার, চুয়া চন্দন চুইঠাল একটা পেয়ার হাঁস পায়ের কবুতর।
নর্মালি সেম কালার।
নর আবার বসি ঠোঁটও আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন নরটার ঠোঁটটা একটু দেখিয়ে দিই। দেখেন যারা চিনেন তারাই কিনবেন, যারা চিনবেন তাদের সব দেখা দিব এ টু জেড।
আমরা সব দেখা দেবো, নিলে নিব না নিলে নাই।
নর হচ্ছে হাঁস পায়ের, আবার বসি ঠোঁটের।
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
আচ্ছা কত চাচ্ছেন এই পেয়ারটা? আছে একদম দুই হাজার। চুয়া, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ হুম পনেরো দিন গেলে আটকে রাখবো, পনেরো দিন পরে ছেড়ে পালবো, সমস্যা নেই।
চুয়া চন্দন একটা পেয়ার, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ, সমস্যা নেই, আর হারাবে না।
না ভাই ডিমে তো উঠে আনছি, ভিডিও চাইলে ভিডিও দিয়ে দেবো, আমি যে বাসাতে আনছি ভিডিও করে আনছি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? ডিমের থেকে উঠায় নি দর্শক। ভাইয়া
আলাইন ভাই ভিডিও পাবলিশ হওয়ার আগে কবুতর ডিম পেরে দিব।
ভিডিও পাবলিশ হওয়ার আগে কবুতর ডিম দিয়ে দিব।
হ্যাঁ চিলা, অরেঞ্জ চিলা, হুম জুপ্পা মোজা।
চিলা, লাল চিলা, অরেঞ্জ চিলা, অরেঞ্জ জোপ্পা মুজালা, পাথর চোখের।
হ্যাঁ
এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, একদম পাথর চোখের কবুতর। এটা মাদিটা, এটা নটটা।
জি জি
দর্শক এবার সাইজটা দেখাই। এই যে দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ।
এই যে মাদিরে পুরো নরের সাইজ লাগে না, দেখেন কত বড় সাইজের একটা পেয়ার, প্যাচ লাগাই দিছিলাম।
আপনার ফার্স্ট তো ভাবছিলাম এটা নর। হ্যাঁ
দেখেন বিগ সাইজের এক জোড়া অরেঞ্জ ছিল। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা তিন হাজার টাকা, আর আপনার খাতিরে আরো পাঁচশো টাকা কম, পঁচিশশো।
হুম, কত? পঁচিশশো।
হ্যাঁ জি জি
অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজাওয়ালা বিগ সাইজের পঁচিশশো তো হইলে একটু চাপ লেগে যায় না, এটা কিছু করে দেন না।
দিলাম, delivery charge free.
Delivery charge free.
হুম,
দর্শক এই কবুতরটা কিন্তু এখনই ডিম দিবে, বিগ সাইজের এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর।
ভিডিও ছাড়ার আগে ডিম বাইরে দেবো,
ভিডিও ছাড়তে ছাড়তে এই কবুতরটা ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। জাল লাগবে, এই ডিমটা কি দিয়ে দিবেন?
দিয়ে দেবো।
দর্শক পঁচিশশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। প্রিয় বড় ভাই, ব্ল্যাক বিবি হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, আরো এক জোড়া আছে।
হ্যাঁ ভাই, এক জোড়া না আরেক জোড়া আছে।
এটা এটা তো বাচ্চা না, এটা রানিং।
হ্যাঁ রানিং, এটা রানিং।
এখানে নর্মাদি কোনটা ভাই?
বাচ্চা হলে ডিম আমি পারছি, ফাইজলামি করেন, পারছে দুই আগে দেখা তো যায়।
ওই ডিমও আছে। এই যে দর্শক ডিমও কিন্তু আছে, দেখেন এই যে ডিম আছে, একটু আগে ডিমটা পারছে। কি সুন্দর এক জোড়া ব্ল্যাক বিবি
কি রে ভাই, আমরা ভিডিও করতে ওই সাইডে করতে করতে এই সাইডে কাম করে আলাইছি।
কাম সেরা লাগছে দর্শক। ব্ল্যাক বিবি হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট কত চান?
এটা একদম তিন হাজার টাকা
একদম তিন হাজার না, মনটা নরম করেন ভাই।
ভাই, নরম সরম নাই ভাই, থাকবো এটা বাচ্চা ফুটুক, বাচ্চা বেচুম, সেটা আরেক জোড়া বাচ্চা পামু।
হুম, তাহলে দিবেন না
তিন হাজার টাকা নিচে দিয়েও নিয়ে যাবো না ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি দিমুই।
ডেলিভারিটা? ও তাহলে ঠিক আছে, তাহলে মানা যায় দর্শক, তিন হাজার।
আর কত না ফার্মটা দিয়ে দিমু।
আচ্ছা, আবার ডিমও আছে সাথে দর্শক, ডিমটাও পাবেন তিন হাজার টাকায়, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
হ্যাঁ
ব্ল্যাক বিবি হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, আরেকটা ডিম পারবে তো?
অবশ্যই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, গররা, কালো গররা, বিগ সাইজের, full fresh, full fresh কালো গররা একটা পেয়ার, নাইরা খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন।
হ্যাঁ ভাইয়া, গড়া, হ্যাঁ হ্যাঁ full fresh নাইরা
ডিম বাচ্চা কেমন করে এটা?
hundred percent okay.
Hundred percent okay আছে। এত সুন্দর এক জোড়া কালো গররা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। ইসমাইল ভাই কতদিন লাগবে ডিম দিতে?
হুম, পনেরো বিশ দিন,
পনেরো বিশ দিন লাগবে। দামে আসেন নিলে
দাম তিন হাজার। নিলে ধরেন, নিলে এটা ধরেন, ধরলে তো দেখামু।
আবার কি দেখাইবেন ইসমাইল ভাই, কি জানি দেখাইতে চায় দর্শক দেখি।
আরেক আরেকটা বড় সাইজের নর ফ্রি।
একেবারে ফ্রি, একেবারে ফ্রি কালো গররা নর এক।
হ্যাঁ, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
দর্শক কালো গররা জোড়া যারা নেবেন একটা নর ফ্রি পাবেন, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। দাম কি কমবো নাকি দামও আগেরটাই?
কেন ভাই কমবো? আমি কি ভাঙ্গাচোরা কবুতর বেশি?
না, একেবারে বিগ সাইজ দর্শক, একেবারে বিগ সাইজের কবুতর।
আমি ভাঙ্গা ভাঙ্গাচোরার কবুতর বেশি না ভাই, নটা ছাড়ার লগরও দেন না।
তিন
আমি আর আলামিন লাইকে গেছি গে।
একেবারে পুরোপুরি মারামারি শুরু হয়ে গেছে দর্শক দেখেন। একজোড়া কালো গররা কবুতর যারা কিনবেন একটা কালো গররা নর ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, দাম পড়বে একদম।
তিন হাজার টাকা রেস করা মাদি, চার্জ দিলে বাইরে যাবে, যমুনাতে আড়াই ঘন্টা বিতাইছে।
ইসমাইল ভাই রেস করা মাদি, অফিসিয়ালি রেস করা, অফিসিয়ালি রেস করা সবজি রেসার একটা পেয়ার।
জি
মাদিটা দেখি তাইলে, এই যে দর্শক মাদিটার চোখটা দেখেন, পায়ের ট্যাগ নাম্বারটা কি বলে দিবেন যে নিবে?
দেখেন ভাই আমি যে নিবে আমি বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনি সার্চ দিয়ে দেখে নিয়েন নাকি?
হ্যাঁ, সাড়ে আপনি উনিশ বিশ পাইলে কবুতর ফ্রি।
আচ্ছা, সবজি রেসার নর্মাদি দুইটাই আনার কবুতর ফ্রি, কিন্তু মাদি রেস করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম, হ্যাঁ, তিন হাজার টাকা একদম পঁচিশশো টাকা পড়বে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম বলেন। সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
কেউ দামাদামি করলে
হুম,
আমার থেকে কবুতর নিতে পারবো কিনা জানি না
কারণ দামাদামি করার কোনো
ভাই, আমার হাটের সমস্যা, বেশি কথা বলে ভাই হাট যে কোনো টাইমে স্টক করতে পারে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি এটা কোন আগে?
অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সবজি রেসার একটা পেয়ার, দুইটাই আনার চোখের, মাদি কিন্তু অলরেডি যমুনা থেকে রেস করা, একদম অফিসিয়ালি ক্লাবের রেস করা আছে।
রেস্ট করো।
আপনারা যারা নিবেন ক্লাব না ট্যাগ নাম্বারটা অবশ্যই চাবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে, তারপরে দেখে শুনে বুঝে নেবেন। ইসমাইল ভাই, এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই, Hammer hammer, হ্যাঁ
hammer. হ্যামার দর্শক, নাক কি মোটা, এটা মাদি, বড় সাইজের দর্শক, নাক মোটা, বড় সাইজের এক জোড়া হ্যামার কবুতর, রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা।
সাইজ কি বড়। হুম, হ্যাঁ বাইরে একবারে স্টুডেন্ট অফার দিয়ে দিছি মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
কত কত? মাত্র এক হাজার টাকা। ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে দর্শক, এটা আবার ফ্রি মনে করেন না, দাম বলার আগে বললেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
এটা স্টুডেন্ট অফার, অনেক কাস্টমার ফোন দেখো ভাই আমি স্টুডেন্ট, আমাদের কি অফার দিবেন?
স্টুডেন্ট, এই যে অফার দিয়ে দেওয়া হলো, এক হাজার টাকায় হ্যামার কবুতর পেয়ে যাচ্ছেন, আবার সাথে ডেলিভারি চার্জও অ্যাড হবে।
এটা হবে।
ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, পলিশ আউল, আউল
পলিশ আউল। দর্শক, পলিশ আউল একটা জোড়া, ডিম পারছে?
ডিম পারবে
ও পারবে, এই কারণে বসছে। এই তুমি এটা ছাড়ো। এই যে দর্শক ডিম পারবে, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
পলিশ আউল, একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো মিসমার্কিং আছে?
হুম হুম, কোনো কথা নাই।
কোনো কথা নাই। এটা আবার কি দিলেন ভাই?
ওদের বাচ্চা, হ্যাঁ
ওদেরই বাচ্চা। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি চান? কোনো গ্যারান্টি নাই, ডাইরেক্ট বাচ্চা সহ ইসমাইল ভাই আজকে পলিশ আউল দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
তিন হাজার টাকা যে ব্যক্তি নিব তারে ডেলিভারি চার্জ ফ্রি, বাচ্চাও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, বাচ্চাও ফ্রি, দাম একদম তিন হাজার টাকায়।
হ্যাঁ তিন হাজার
দর্শক পলিশ আউল একটা পেয়ার, ফুল ফ্রেশ একটা পেয়ার, দাম পড়ছে তিন হাজার। এই জোড়াটা যারা কিনবেন বাচ্চাটা ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জও।
ফ্রি পাবেন।
ভাইয়া I love you ভাইয়া, I love you too.
হ্যাঁ ভাইয়া, I love you too. এটা আন্ডা পেরা দিয়েছে, কাম বানা হালাইছে আলাম ভাই।
দর্শক এটাও ডিম দিয়ে দিছে দর্শক, দেখেন এই যে এই যে ডিম দিয়ে দিছে দর্শক, দেখেন
এই ফায়ার সার্ভিসের খবর দিয়ে আগুন লাগছে।
আগুন লাগছে, ফায়ার সার্ভিসে খবর দিতে হবে দর্শক। ব্ল্যাক বিবি হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট ডিম দিয়ে দিছে।
হ্যাঁ হুম হুম তিন হাজার delivery charge free.
এই যে এটা মাদি, ফুল ফ্রেশ। দামে আসেন, দামে আসেন। আর নিলে Delivery charge free, মানে আজকে কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন দর্শক। ব্ল্যাক বিবি হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, এত সুন্দর একটা ডিম পারছে, আর একটা ডিম দিয়ে দিবে। এই ডিম কি আমরা পাবো ভাই?
আমার কপাল খুলে গেছে ভাই, শীতে বাচ্চা না নিলে কেউ শীতে বাচ্চা বেচতে পারুন দুই জোড়া ক্ষীর
কপাল একেবারে খেলা জমে ক্ষীর, একদম তিন হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম বাটার রেট।